Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে বেজে গেছে 8টা 20, আর ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে নিয়েছি। আর এখন যেহেতু ট্রেনটা একটু থেমেছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা করে নিই। তো চলো, আর এখন হচ্ছে সকালবেলা একটুখানি চা খেয়ে নিলাম, আর একটু কেক ছিল, বিস্কুট ছিল, এগুলো খেয়ে নিয়েছি। আর তারপরে তো দুপুরবেলায় আবার খাওয়া টাওয়ার আছে। তো চলো টুকটাক কী করি না করি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে দেখো, এই যে ট্রেনে বসে এখন তোমাদের দাদাভাই নিয়েছিল চকলেট। তো আর এখন ঘড়িতে বেজে গেছে ওই 11:30 12টা। তো এখন এই চকলেটটা আর কলাটা খেয়ে নিই, তারপর আবার দুপুরে যখন খাবার দেবে তখন ওই 2টোর সময় খেয়ে নেব।
কত খাবার আমাদের জন্য, দেখো আমাদের জন্য কত খাবার, অতগুলো আমাদের জন্য সব খাবার, তাই না? খেতে পারবো অতগুলো খাবার? সব খেতে পারবা? একটা প্লেট নিয়ে দুজনা, তাই খেতে পারছে না, তাই ফেরত দিয়ে দিচ্ছি, ফেরত দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কি অবস্থা আমাদের খাওয়া দাওয়া। আমরা এখন যা যাওয়ার হয়ে গেছি, যা যাওয়ার। আমি এদিকে, ওদিকে বড়মাসের ওদিকে।
আর এই সিটে দেখো একটা বাচ্চা ছেলে আছে, মানে এই লাল গেঞ্জি পরা। তো ওর মা হচ্ছে মানে ট্রেনে উঠে ভিক্ষা টিক্ষা চাচ্ছে, আমার যে যেমন পারে সেরকম। দেখো বাচ্চা ছেলেটা কি সুন্দর। হ্যাঁ, তো ওই ছেলে দুটো নিল, নিয়ে আদর টাদর করছিলো, তো ছবি ভিডিও তুলছিলো এরকম, আর মানে ফটো তুলছিলো। আর তারপরে ধরো ওর মা তারপর নিয়ে গেল, কারণ ওখানে তো দাঁড়িয়ে থাকলে হবে না, ওদের তো পেট যেটা মানে এই টাকা টাকা তুলেই তো পেটটা চালাতে হয়। তো ভাবছিলাম কি সুন্দর বাচ্চাটা, আর কি অবস্থা এখন দেখো, কিছু করার নেই, কপাল যার যেরকম সেরকমই তাকে চলতে হবে। আর এখন আমাদের দুপুরের খাবার চলে এসেছে। এখানে দেখো ভাত, একটা চাটনির প্যাকেট, চামচ দিয়েছে, আর একটা ছোলা টোলা দিয়ে একটা তরকারি, কাবলি ছোলা দিয়ে, আর মাছের ঝোল। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তোমাদের দাদাভাই আগে খেয়ে নিক, তারপরে আমি খাওয়া দাওয়া করব।
আর এখন দেখো তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছে। আসলে আমারও খুব খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাই বললো যে তুমিও একবার নাও, একবার দুবার। তো আমি তারপর খেয়ে নিই, তারপর তুমি নয় হচ্ছে মাছ ফাছ তো ধরো না বেছে নিলে তো খাওয়া যাবে না। তো তারপর তোমাদের দাদাভাই খেয়ে তোমাদের দাদাভাই সিটে চলে গেল, আর এদিকে আমি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে আমি শুয়েছিলাম, আর তোমাদের দাদাভাই দেখো নিয়েছিল দই, দুটো দই নিয়েছিল, একটা তোমাদের দাদাভাই খাবে আর একটা হচ্ছে আমি এই যে খাচ্ছি। তো ওদিকে তোমাদের দাদাভাই বসে আছে, আর এই যে কী আর করবো এখানে বসে বসে। তারপরে দেখো এই যে সমোসা নেওয়া হয়েছে, এখন বেজে গেছে ওই 4:30 5টা। তো এই দেখো আমাদের যা অবস্থা কি বলবো। তো এখানে এই যে সমোসা বিক্রি করছে, তো গরম গরম ভালোই লাগছিলো।
এখন এই যে সমোসা খাওয়া হবে।
আর এখন সমোসা খেয়ে টেয়ে বসে আছি, আর একটু চুলটা আঁচড়িয়েও নিলাম, দুটো রিলস বানাচ্ছিলাম বলে। তো চলো, আর একটু মনে আনন্দও লাগছে যে কখন যাব, অনেক কয়দিন ধরো পরে যাব বাড়ির দিকে। তো ছেলেকে অনেক দিন দেখা হয়নি, তো সবার জন্যই মনটা খারাপ লাগছে। তো এখন বসে আছি, আর এখন বেজে গেছে 10টা। ট্রেন হাওড়ায় পৌঁছানোর কথা ছিল 11:30, কিন্তু এখন 10টা যেহেতু বাজে, ওই যেতে যেতে 12:30, 12টা 12:30টার মানে বেশি ছাড়া কম হবে না। তো যাই হোক, দেখি কটায় ট্রেনটা হচ্ছে হাওড়ায় পৌঁছায়। আর ভালো লাগছে না বসে বসে, মানে একদম বোর হয়ে যাচ্ছে। আর মানে কি বলতো, সেই আপার সিটে দুজনাই যে বসে আছি, সেই উঠেছি কালকে থেকে, আর এই যে শুধু ওই হাতটা ধোয়ার জন্য তখনই শুধু নামছি।
তো এখন 12টা 20 বাজে। 12টা আবার গ্যাস মতো কলা খেয়েছি না, এরকম লাগছে। দিয়ে তো এখন 12টা 20 বাজে, আর এখন নামবো। হাওড়ায় পৌঁছে গেলাম, মানে এখনো থামেনি। ওদিকে তোমাদের দাদা ভাই এই লাইটটা জ্বালা অন্ধকার হচ্ছে না, তো চলো পরে দেখা হচ্ছে।
আর এখন আমরা হাওড়ায় পৌঁছে গিয়েছি। আর এখানে এই ব্যাগপত্র আমি আগে হচ্ছে বাথরুমে গিয়েছিলাম, হাত মুখ ধুয়ে টুয়ে আসলাম। তারপরে তোমাদের দাদাভাই গেল বাথরুমে, দিয়ে হাত মুখ ধুয়ে টুয়ে আসলো। তো চলো এখন যাব ট্যাক্সি ধরতে।
এই যে এই ট্যাক্সিতে উঠবো, ট্যাক্সিটায় তো আর একজন নেবে বলে গেল ওদিকে। আর আকাশটা পুরো মেঘলা মেঘলা, কিছুটা আকাশ মেঘলা মেঘলা, কিছুটা এই যে এই সাইডে যে হাওড়া স্টেশন। তো একটু আগে আসলাম,
এই যদি হতো তাহলে নবদ্বীপ হয়ে গেলে আবার 3টে কুড়িতে নবদ্বীপ গাড়ি, আবার ওখান থেকে আবার তুমি এসে আসো, বাসে কাছে ব্যাগ পত্র ওই হ্যাপার জন্য আমি এটা করলাম।
হ্যাঁ আবার বাসে করে আসো, তো ওই হ্যাপা দরকার নেই। চোখ মুখ কি অবস্থা, সিঁদুর টিঁদুর সব সেদিনকে কাল পরশু দিনকে পড়েছি।
ওই হ্যাপার জন্য যাবো না।
তোমাদের তো দেখালামই যে এই যে হাওড়ায় আমরা এই যে গাড়িতে আমরা জিনিসপত্র রেখেছি, কিন্তু ড্রাইভার হচ্ছে গাড়িতে ব্যাগপত্র রেখে আর একটা প্যাসেঞ্জারকে আনতে গেছে, তো আনতেই গেছে। এবার ড্রাইভার ভাবছে যে ওখানে অনেকক্ষণ তো টাইম আছে, কারণ এখন বেজে গেছে 1টা 15, তো ভেবেছে যে 3টে 20-তে তো ট্রেন, তার আগে আমি পৌঁছে দেবো শিয়ালদায়। কিন্তু আমাদের তো আর তর সইছে না, কারণ আমরা ধরো নেমেছি সেই 12:30টার সময় নেমেছি, এখন 1টা 15 বাজে, অনেকক্ষণ এসে বসে আছি ট্যাক্সির মধ্যে, মানে কি বিরক্ত লাগছিল। তারপর তোমাদের দাদাভাই একটু ডিকি নাড়াচাড়া করছিল যে খুলে আমরা না হয় অন্য গাড়িতে চলে যাব। অনেকক্ষণ ধরে বসেছিলাম, অন্তত 40 কি 1 ঘন্টা মতো এরকম বসেছিলাম। যাই হোক, মানে 40 মিনিট ধরো অলরেডি হয়ে গিয়েছিলো। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যে ওখানে যে ট্যাক্সির কাউন্টার আছে ওইখানে গিয়ে নয় ফোন নাম্বার যদি থাকে ফোন করে হচ্ছে ওনাকে ড্রাইভারকে ডাকার কথা। কিন্তু আমরা ডেকেছিলাম, আমরা মানে কথা বলতে গেছিলাম তোমাদের দাদাভাই বাঁ সাইডে আর ডান সাইডে হচ্ছে এই ড্রাইভারের হচ্ছে ফোন নাম্বার টাম্বার সব আছে, সেটা তো আর আমরা জানতাম না। পরে যখন আমরা ট্যাক্সিতে যাচ্ছি তখন বুঝতে পারলাম যে ও এই ট্যাক্সির হচ্ছে এইটা কাউন্টার। তো যাই হোক, আমরা ভালোভাবে তারপর শিয়ালদায় পৌঁছে গেলাম। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Good night, bye.